সুপ্রিয় বন্ধুগণ, আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা দলিল এ ব্যবহৃত কয়েকটি শব্দের অর্থ জানব। প্রথম পিং, পিং মানে পিতা। জং, জং অর্থ স্বামী। বিং, বিং মানে বিস্তারিত। রোক, রোক অর্থ নগদ। খিরাজ, খিরাজ অর্থ কর বা খাজনা। কান্দা, কান্দা অর্থ হল উচ্চ ভূমি। নথি, নথি অর্থ রেকর্ড। খং, খং অর্থ খতিয়ান। নিং নিরক্ষর। সাং, সাকিন অথবা গ্রাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা দলিল এ ব্যবহৃত।